কালার আছে চারটা, আর একটা ডিজাইন চারটা করে কালার নিতে হবে।
আচ্ছা, প্যানেলে কাজ করা থাকবে, এখানে গলায় সুন্দর কাজ করা থাকবে।
হ্যাঁ, গলায় সুন্দর কাজ, ওড়না, হ্যাঁ পাঁচ হাতা একবারে পাঁচ হাতা ওড়নাও আছে
ওড়নাটা দেখেন অল ওভার কাজ করা, হ্যাঁ? আর ডিজাইনটা দেখেন একবারে আপডেট ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের কালেকশন, সব
পঁচিশ সাল। এই যে ভাই দেখেন সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করে দেখেন, সবচেয়ে বারিশ বারিশ কালেকশন।
সবচেয়ে ডিমান্ডেবল একটি প্রোডাক্ট বারিশ কালেকশন,
এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা কালার আছে ছয়টা ভাইয়া।
ছয়টা কালার হবে।
হ্যাঁ, এটা সিকোয়েন্সের কাজ করা আছে, তারপরে আপনার প্যানেলে কাজ করা আছে।
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। দুই হাজার পঁচিশ সালের একেবারে নতুন কালেকশনগুলো আজকে দেখানোর চেষ্টা করব। আমি চলে আসছি আপনাদের পছন্দের সব ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আমার সঙ্গে রয়েছে এই সব থেকে আজকের ভিডিওতে লাবলু ভাই। লাবলু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের রহমতে ভালো আছি ভাই।
ভাই আজকে বলে সব নতুন কালেকশন দেখাবেন, সব পঁচিশ সালের কালেকশন।
সব নতুন কালেকশন ভাই, ইন্ডিয়ান সব পঁচিশ সালের নতুন কালেকশন।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের ঠিকানাটা হয়েছে ঢাকা মিরপুর এগারো, সি ব্লক রোড এগারো, লাইন এক, দোকান নাম্বার এক, বাড়ির নাম্বার এক।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার থাকবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভাইয়া শুরুতে কি দেখাবেন আজকে?
ভাই ইন্ডিয়ান প্রোডাক্ট আছে এগুলা, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট দেখেন, সিল্কের উপরে সিকোয়েন্স দিয়ে দ্বারা কাজ করা আছে, তারপরে অল ওভার সিকোয়েন্স করা আছে, তারপরে সুতার কাজ আছে।
অল ওভার সিকোয়েন্স করা, হ্যাঁ
আর
অল ওভার সিকোয়েন্স করা, সুতার কাজ করা নাকি? আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট নাকি?
জি জি সব ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা দেখেন প্যানেলেও কিন্তু সুন্দর নিখুঁত সুতার কাজ করা রয়েছে।
ওড়না দেখেন অল ওভার কাজ করা ওড়না, ওড়না হ্যাঁ পাঁচ হাতা একবারে পাঁচ হাতা ওড়নাও আছে
আচ্ছা, ওড়নাটা দেখেন অল ওভার কাজ করা, হ্যাঁ? আর ডিজাইনটা দেখেন একবারে আপডেট ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের কালেকশন সব।
পঁচিশ সালের কালেকশন। ভাই এই যে একটা দেখেন পাকিস্তানি ড্রেস,
কথা বলতে পারেন ভাই। আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি।
পাকিস্তানি এগুলা
ভাই রে ভাই, এটা কি কাজ ভাই, অস্থির কাজ দেখেন, সম্পূর্ণ হাতের কাজ করা,
ভাই, এগুলা হাতের কাজ করা, হাতের বলতে একবারে হ্যান্ডিক্রাফট।
মানে একবারে গলা থেকে শুরু করে প্যানেলে দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে।
হ্যাঁ পুরা বডিতে
ভাই এটার মধ্যে কালার হবে না?
কালার আছে চারটা ভাই। এই স্লিপের স্লিপের দেখেন, হ্যাঁ ফুল হাতা স্লিপ হবে আপনার।
চারটা কালার হবে। এটা হচ্ছে স্লিভের ডিজাইন। আচ্ছা,
এটা ওড়নার ডিজাইন দেখেন ভাইয়া, এই যে ওড়নার ডিজাইন, হ্যাঁ অল ওভার কাজ করা।
ওড়নাটাও কিন্তু অল ওভার কাজ করা না, আর পাশে কিন্তু কাটওয়ার্ক করা না,
জি এই যে ভাইয়া দেখেন সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা দেখেন, ম্যাচিং সুতা দিয়েও কাজ করা প্রিন্টের উপরে। আর এটা দেখেন ওড়নাও দেখেন, ওড়না একবারে ফুল বডি কাজ করা, ওড়না কাটওয়ার কাজ করা আছে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টে থাকবে।
কাটওয়ার্ক করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট থাকবে।
এই যে আমাদের বারিশ, সবচেয়ে বারিশ, বারিশ কালেকশন একবারে গলায় একবারে সুন্দর কাজ করা আছে, সিকোয়েন্স নেই, এগুলা স্টোন দ্বারা কাজ করা আছে।
সবচেয়ে ডিমান্ডেবল একটি প্রোডাক্ট বারিশ কালেকশন। আচ্ছা, গলায় দেখেন অনেক সুন্দর কাজ সিকোয়েন্স করা। আর এগুলো স্টোন না?
হ্যাঁ হ্যাঁ স্টোন আছে, তারপরে এই যে এগুলো সুতা আছে, সুতার পরে সিকোয়েন্স আছে।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ স্টোন।
আর এটা ওড়না দেখেন, এই যে সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা একবারে অল ওভার।
আচ্ছা, ওড়নাটা দেখেন অনেক বড় একটি ওড়না হবে এবং দেখেন অল ওভার সুতার কাজ করা না, ফুল বডিটা সুতার কাজ করা।
জি জি, ফুল বডি কাজ, সুতা কাজ করে। এই যে এইটা একটা দেখেন, ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের এইগুলো সিকোয়েন্সের কাজ করে একবারে।
ওয়াও, খুব সুন্দর দেখেন ডিজিটাল প্রিন্ট করা, প্লাস এগুলা কি এগুলা কি সিকোয়েন্স সব একেবারে নিখুঁত কাজ করা দেখেন,
হ্যাঁ, নিখুঁত সিকোয়েন্সের কাজ করে। অন্য একবারে কাজ করা আছে, সুতার কাজ আছে। তারপরে
সম্পূর্ণ ম্যাচিং করা একটি ওড়না পেয়ে যাবেন এবং সম্পূর্ণ সুতার কাজ করা।
এটা আরেকটা ডিজাইন দেখেন, এটার কালার আছে ছয়টা ভাইয়া।
ছয়টা কালার হবে।
হ্যাঁ, এটা সিকোয়েন্সের কাজ করা আছে, তারপরে আপনার প্যানেলের কাজ করা আছে সিকোয়েন্সের, দেখেন নিখুঁত, একবারে নিখুঁত কাজ করা আছে।
আচ্ছা, খুবই সুন্দর
এগুলোর ছয়টার কালার আছে। আর ওড়না দেখেন, ওড়নার ভিতরে কাটওয়ার্ক করা,
ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়নাটা কিন্তু কাজ করা রয়েছে, মাঝখান থেকে একেবারে ফুলের ডিজাইন রয়েছে, কালার ম্যাচিং করা,
হুম, কালার ম্যাচিং করা। আর আমাদের Pakistani Pakistani first master copy Zamzam lawn, এই যে এগুলো আমাদের Pakistani first master copy Zamzam lawn এগুলা।
জমজম লোন, একেবারে সফট হবে, খুবই সুন্দর।
জি, একটা ডিজাইন দুইটা করে কালার থাকবে এগুলা, দুইটা করে কালার।
দুইটা করে কালার থাকবে, যে কোনো দুই পিস করে নিয়ে নিতে পারবে।
এগুলা আপনি হ্যাঁ দুই পিস করে নিতে পারবেন আপনারা, একটা ডিজাইন দুইটা করে কালার, আর দুই পিস থেকে আপনি ব্যবসা করতে পারবেন এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, ব্যবসাও করতে পারবেন। ওকে ওকে, ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটি ওড়না।
এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ কালার দুইটা, এইগুলো জমজম লোন, কালার দুইটা করে আছে এগুলা, একটা ডিজাইন কালার দুইটা।
এটা আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে জমজম লোন নাকি?
এই যে দেখেন পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ সাথে একটা নামাজি ওড়না পাবে। মানে যারা থ্রি পিস নিয়ে লাভের কথা চিন্তা করতেছেন আপনাকে এই প্রোডাক্টগুলো নিতে হবে নাকি?
হ্যাঁ, লাভ তো করতে হবে, তারাই নিতে পারবে এগুলা।
লাভের কথা যারা চিন্তা করে তারাই প্রোডাক্টগুলো নিতে পারবে এবং আপনার শোরুমে নেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ সেল হয়ে যাবে। এরকম এই যে Zamzam Swiss lawn, এটা হলো Pakistani first master copy.
এগুলা Pakistani first master copy Zamzam Zamzam Swiss
আচ্ছা আচ্ছা, ভাই এগুলো আসলে কেমন প্রাইস থেকে শুরু হয়েছে আপনাদের প্রাইস গুলো?
ভাই, এগুলা প্রাইস হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু আমাদের প্রোডাক্ট, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়েছে। আচ্ছা, ওড়নাটা ভাই দেখেন একেবারে সাত রঙের ওড়না নাকি?
হ্যাঁ, সাত রঙের ওড়না, একবারে পাঁচ হাত নামাজি ওড়না। আর বহরটা দেখেন,
বহরটা অনেক বড় কিন্তু বহরটা।
হ্যাঁ বিশাল বহর ওড়না আছে। এই এগুলোর ভিতরে কালার অনেক আছে ভাই, কালার আছে, ডিজাইন আছে, ডিজাইনের কালারের অভাব নেই।
আচ্ছা, সরাসরি আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন অথবা অনলাইনে ভিডিও কল দিলেও দেখতে পারবেন।
সরাসরি হ্যাঁ দেখতে পারবে।
আচ্ছা, যারা পাইকারি নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, এখানে কোনো রিটেল সেল হয় না।
হুম,
ফেমাস সিল্ক মানে হচ্ছে সরাসরি পাইকারি।
সব।
এটা হচ্ছে কালোর মধ্যে নাকি?
হ্যাঁ, এটার কালোর ভিতরে
কালোর ভিতরে দেখেন গোলাপগুলো একেবারে জীবন্ত।
এটা রং পাসান, রং পাসান, এটা পাকিস্তানি ব্র্যান্ডের রং পাসান, Pakistani first master copy এগুলো।
হ্যাঁ, রাংপাসান। আচ্ছা, First master copy দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, কালোর মধ্যে খুবই সুন্দর দেখেন।
জি,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা, বুটিক্সের মধ্যে
এই যে আমাদের বুটিক্স, আমাদের নিজস্ব মিলের মাল, ফেমাস সিল্ক, সিল্কের নিজস্ব মিলের মাল, আলিজে আলিবার নিজস্ব প্রোডাক্ট এগুলো।
নিজস্ব মিলের মাল, প্যানেলটা সুন্দর সুতার কাজ করা থাকবে, গলায়ও কিন্তু কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে।
জি
আচ্ছা, এটা হলো বুটিক্সের মধ্যে।
জি, এই যে ওড়না দেখেন, ওড়না সুন্দর, মানে খুবই সুন্দর,
আচ্ছা, ওড়নাটা দেখেন, ওয়াও, ওড়নাটা তো খুবই সুন্দর, একদম দেখেন সুন্দর কাজ করা রয়েছে, অল ওভার নিখুঁত ডিজিটাল প্রিন্ট এবং কাপড়টা অনেক সফট একটা কাপড় হবে,
অনেক সফট। এটা বলে মালাই কটন।
মালাই কটন। হ্যাঁ,
হ্যাঁ, এটা হইলো এসি কটন।
এসি কটন, গলার কাজটা দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, সুতা কাজ আছে, তারপরে আপনার সিকোয়েন্সের কাজ আছে, এগুলোর ভিতরে প্যানেলের কাজ আছে, সুন্দর কাজ।
আচ্ছা,
আমাদের প্রোডাক্ট হয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু প্রোডাক্ট, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে অনেক অনেক দামের প্রোডাক্টগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ জি জি,
তো আসলে বিস্তারিত জানতে হলে, পাইকারি দাম জানতে হলে আপনাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এবং
যারা ব্যবসায়ী তাদের তাদের জন্য ভাই, আর খুচরা আপনারা নক করবেন আমাদের।
হুম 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 ওকে। আচ্ছা, এই যে দেখেন এটাও সাদা বাহার, এটাও কিন্তু অল ওভার কাজ করা আছে দেখেন,
এগুলো সাদাবাহার, পাকিস্তানি ব্র্যান্ডের সাদাবাহার কাজ করা আছে, বোরিং কাজ করা আছে দেখেন প্যানেলে।
বোরিং কাজ করা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, একটু ওড়নাও দেখেন, এই যে ওড়না, ওড়না কাটওয়ার্ক কাজ করা, বডিতে ডিজিটাল প্রিন্টের,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা রয়েছে। আর বিশেষ করে কাপড়গুলো হাতে না ধরলে বুঝতেই পারবেন না, এগুলো এত ফাইন।
বুঝতে পারবেন না। হ্যাঁ, কাপড় হাতে ধরে তারপরে আপনি বুঝতে পারবেন যে কি এগুলো লোন।
এটা কি লোন না? লোনের মধ্যে।
হ্যাঁ, এগুলো পাকিস্তানি ব্র্যান্ডের সাদাবাহার লোন।
আচ্ছা,
এইটা সালোয়ার দেখেন, বোরিং কাজ করা আছে ফুলের মতন।
ওয়াও, ফুলের মতো কাজ করা দেখেন,
এই যে ভাই একটা হিট ডিজাইন, একবারে হিট, পাকিস্তানি ব্র্যান্ডের হিট ডিজাইন, সাদাবাহার,
একদম হিট একটা ডিজাইন। হ্যাঁ, সাদাবাহার। এটা দেখেন প্যানেলে কাজ করা থাকবে, এখানে গলায়ও কিন্তু বোরিং কাজ করা, লেস না?
বোরিং কাজ করা আছে। হ্যাঁ, লেস বলতে কি আপনি এই যে এটা লেস বসানো, তারপরে এই যে চুমকি দিয়ে কাজ করা আছে বডির ভিতরে, প্যানেলে কাজ করা আছে।
আচ্ছা,
এটার ভিতরে দেখেন এই যে নিচেও প্যানেলে কাজ আছে।
ওকে,
ওড়না দেখেন, ওড়না সুন্দর, কি সুন্দর ওড়না দেখেন।
ওড়নাটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা, খুবই সুন্দর দেখেন, সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা নাকি?
জি জি,
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট
আমাদের প্রোডাক্ট শুরু হয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু এগুলা
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে। এই যেগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা হোলসেল নিতে পারবেন।
শুরু। হ্যাঁ
যারা শুধু ব্যবসায়ী তারাই শুধু যোগাযোগ করবেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা সরাসরি আসলে চলে আসবেন নাকি?
হ্যাঁ, এই যে এটা ওড়না, ওড়না সিকোয়েন্স পুরো অল ওভার বডি কাজ করা।
এই যে দেখেন ওড়নাটা,
আমাদের ঠিকানাটা হয়েছে ঢাকা মিরপুর এগারো, রোড এগারো, লাইন এক, দোকান নাম্বার এক, বাড়ির নাম্বার এক, famous silk Industries.
famous silk industries. আচ্ছা, যারা সরাসরি আসবেন স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে সরাসরি চলে আসতে পারবেন। আর যারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে যদি নিতে চান সেক্ষেত্রেও কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন নাকি?
নিতে পারবেন আপনি। নূর ভাই, আবার অবশেষে আমরা একটা বুটিক দেখা দিচ্ছি আপনাকে। আমাদের এগুলো প্রোডাক্ট মাত্র, হ্যাঁ কালোর ভিতরে, এগুলোর কালার আছে চারটা, আর একটা ডিজাইন চারটা করে কালার নিতে হবে।
আচ্ছা, এটা দেখেন কালোর মধ্যে। হ্যাঁ, আচ্ছা, প্যানেলে কাজ করা থাকবে, এখানে গলায় সুন্দর কাজ করা থাকবে, পুরো বডিটাই কিন্তু ফুলের ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ, গলায় সুন্দর কাজ করা থাকে। হ্যাঁ, আমাদের প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু আছে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে বুটিক্সের মধ্যে।
আর এটা ওড়না দেখেন, ওড়নাটা সুন্দর, মানে
এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর এবং আনকমন একটি ওড়না। আর কাপড়গুলো বিশেষ করে অনেক সুন্দর হবে। তো যারা আসলে পাইকারি নিতে চান অথবা থ্রি পিসের ব্যবসা করতে চান দুই হাজার পঁচিশ সালে নতুন কিছু করতে চান, ইনশাআল্লাহ ফেমাস সিল্কের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে থাকা নাম্বারে, বাংলাদেশের যে কোনো জায়গায় বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
অনেক সুন্দর। হ্যাঁ, নিতে পারবেন।